হ্যালো বন্ধুরা, আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে আলুর দম। আলুগুলোকে এরকম ডুমডুম করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তারপরে এবার আমি আলুগুলোকে ভেজে নেব। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে আমি কিছু আলু ভাজা শুরুও করে দিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে তুলে নিতে হবে আগে প্রথমে আলুগুলোকে। আর তার সাথে আমার ইনগ্রিডিয়েন্টসগুলো হলো, এখানে আছে হচ্ছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এগুলোকে এবার আমি সব ভালো করে একসাথে পেস্ট করে নেব। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার তুলে নিতে হবে। আজকে আমার বম্মার হাতের রান্নার রেসিপি হচ্ছে নিরামিষ আলুর দম। দেখতে থাকো আমাদের আজকে আলুর দমের রেসিপি। এবার বাকি আলুগুলোকে আবার লাল লাল করে ভেজে নিতে হবে আগের আলুগুলোর মতো। এগুলো ভাজা আগের আলু হয়ে গেছে, বাকিগুলো আবার ভেজে নিচ্ছি। আলুগুলো সব আমাদের ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ আর হচ্ছে শুকনো লঙ্কা, আর এর মধ্যে একটু দিয়ে দেবো হচ্ছে গোটা সাদা জিরে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে এর মধ্যে এবার মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। মশলাগুলোর মধ্যে এবার আমি একটু নুন ও হলুদ দিয়ে দিয়েছি। সব মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার তেলটা ভালো করে গরম হলে মশলাগুলোকে আমি এবার দিয়ে দেবো। তেলটা আবার গরম হয়ে গেছে, মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যেই একবারে নুন হলুদ দেওয়াই ছিল। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা এবার ভালো করে এবার কষিয়ে নিতে হবে। এবার আমি একটু অল্প করে চিনিও ছড়িয়ে দেবো, যাতে কালারটাও ভালো হয়, স্বাদটাও ভালো হয়। যার যেরকম পরিমাণ সেরকম চিনি আর নুনটা দিয়ে নিতে হবে। দিয়ে মশলাটা আরও ভালো করে কষাতে হবে। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন বোঝা যাবে যে মশলাটা ভালো করে কষানো হয়েছে। মশলাটা এবার পুরো ভালো করে কষানো হয়ে গেছে, বুঝতেই পারছো পুরো ভালো করে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি আলুগুলোকে সব দিয়ে দেবো।
বাবা, কোথায় ছিল?
সব আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটার সাথে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে আলুটার সাথে মশলাটা নাড়াচাড়া করে পুরো মাখিয়ে নিতে হবে। নিয়ে তারপর তোমরা যদি এরকম কষা কষা খেতে চাও তো কষা কষা এরকম রাখতে পারো, আর যদি কেউ গ্রেভি রাখতে চাও তাহলে এর মধ্যে একটু পরিমাণ মতো গরম জল করে দিতে হবে। গরম জল করে দিলে একটু টেস্টটা ভালো হয়। তারপর যার যেরকম নুন মিষ্টির পরিমাণ স্বাদ বুঝে দিয়ে নিতে হবে। এর মধ্যে তোমরা ইচ্ছা করলে কেউ একটু নারকেল কুচিও দিতে পারো বা ধনে পাতাও দেওয়া যায়। আজ আমি একটু ধনে পাতাই ছড়িয়ে দেবো।
এবার আমি একটু গরম জল দিয়ে নেবো। আমরা যেহেতু একটু গ্রেভি রাখবো তাই একটু গরম জল দিয়ে নিলাম। একটু গ্রেভি গ্রেভিও হয়ে গেছে। ব্যাস, এবার আমি এর মধ্যে একটু ধনে পাতাও ছড়িয়ে দেবো। ধনে পাতা দিলে আরও ভালো টেস্ট হবে। আর একটু ঘিও দিয়ে দেবো। আমাদের আলুর দম রান্না কমপ্লিট। এর মধ্যে এবার আমি একটুখানি ঘি ছড়িয়ে দেবো। এটা মায়াপুর থেকে এনেছিলাম ঘিটা, বেশ ভালোই খাওয়ার টেস্ট ছিল ঘিটার। এবার ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। এরপর আমি ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।
এখানে নারকোল কোড়া দিলেও হয়।
নারকেল কোড়া দিলে আরও ভালো টেস্ট হয়। আজকে নারকেল নেই তো ধনে পাতা দিয়ে শুধু করে নিলাম। ব্যাস, আজকে আমার রান্না কমপ্লিট। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, হেভি টেস্ট হয়। নিরামিষ আলুর দমের রেসিপি।